আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, সোলেমানি বাদশার আঙ্গুরি চালান মন্ত্র। এই সোলেমানি বাদশার আঙ্গুরি চালান মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র। আর এই মন্ত্রটা যে পড়বেন সে বুঝতে পারবেন যে মন্ত্রটার ভিতরে কত বড় পাওয়ারফুল এবং কথাগুলো কী রকমের লেখা, তাহলেই বুঝতে পারবেন যে আসলে মন্ত্রগুলো কত পাওয়ারফুল মন্ত্র। আর এই মন্ত্রগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, ইউটিউবে মানুষে ক্ষতি কাজ সবাই করতে পারে, কিন্তু আসলে কোনো মানুষের ভালো কাজ কেউ করতে চায় না বা করতে পারেও না, চেষ্টা করলেও করতে পারে না। আশা করি একটু হলেও যদি আপনাদের উপকারে আসতে পারি, সে যে ধর্মের হন আমার কোনো আপত্তি নাই, সব ধর্মকে আমি শ্রদ্ধা করি। যে যে ধর্মের হন সেই ধর্মের শ্রদ্ধা রেখে এই মন্ত্র আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা খাতায় লিখে নেবেন। আপনারা এই মন্ত্র কাজে খাটাবেন, আপনারা সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন, তাতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এটা স্বয়ং পরীক্ষিত, আমার নিজ পরীক্ষিত মন্ত্র। আর এই কিতাবে যতগুলো মন্ত্র দিয়েছি আমার গুরুদেবের কোটি কোটি সালাম তার চরণে। খুবই পাওয়ারফুল মন্ত্রগুলো এবং স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনি অ্যাপ্লাই করলেই ফলাফলটা খুবই পাবেন। মনে করেন জিন ধরছে, জিন, মাসান, ডাইনি, পিচাসিনী, যে কোনো ধরনের জিন যদি কোনো মানুষের উপর আক্রমণ করে, যে কোনো ধরনের আতসী, মনে করেন খুব পাওয়ারফুল, অনেক কবিরাজের কাছে নিছেন, আসলে সে সুস্থ হচ্ছে না, কোনো রকমে সে সুস্থ হচ্ছে না, এরকমের যদি হয়ে থাকে তাহলে খুব দ্রুত এই রুগীকে আপনি এই সুলেমানি বাদশার এই চালান মন্ত্র, আঙ্গুরি চালান মন্ত্র দিয়ে তাকে আপনি সুস্থ করতে পারবেন সঙ্গে সঙ্গে। আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই চালান করতে পারবেন। এই চালানে এই চালানে আপনার যে কোনো জিন ধরা রোগীর উপরে এই মন্ত্র একুশ বার পরে একুশটি ফু দিলে সঙ্গে সঙ্গে সেই জিন, দেবতা, জিনের বাদশা যে হোক পালিয়ে যেতে বাধ্য হবে এবং চিরতরে সে ওই রোগীর সামনে পড়বে না। এমন একটি চালান মন্ত্র এবং এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র। লাস্টের লাইনটা লেখা আছে কি দেখেন, হাজির দোহাই আব্দুল কাদের জেলানির, দোহাই আব্দুল কাদের জেলানির বড় পীরের দোহাই। আর এই মন্ত্র আমার নিজ পরীক্ষিত করা মন্ত্র, আমি আরও বেশ কিছু লোককে দিয়েছি, তারা পরীক্ষা করা মন্ত্র। এটা দিয়ে যে কোনো জিনে ধরা রোগীকে আপনি তাৎক্ষণিক সুস্থ করতে পারবেন, কোনো তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে না। মনে করছেন বাসায় আপনার বোন অথবা ভাবি অথবা আপনার ওয়াইফ, আপনার ভাই, ছোট ভাই, বোন এরকমের কাউকে যদি ধরে থাকে, আপনার তান্ত্রিকের কাছে কখন যাবেন, তাকে কখন আনবেন, কিন্তু তাৎক্ষণিক মন্ত্রটা আপনার কাছে থাকলে আপনি তাৎক্ষণিক তাকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। লিখে রাখবেন, এই ভিডিও যেই অ্যাপ্লাই করেন, যে দেখেন, তার সবার উপরে আমার অনুরোধ, আপনারা বিদ্যা লিখে রাখবেন, সময় আপনাদের কাজে লাগবে। আর ইউটিউবে মন্ত্র দেই বলেই যে সবাই খারাপ কিছু দেয়, এটা কখনো কেউ ভাবা উচিত না। আর অনেক তান্ত্রিকেরই কষ্ট হবে। আমি অনেক ভিডিওতেই আমাকে অনেক হুমকি দামকিও দেয়, আমি এ ধরনের ভিডিও কে দিই, আমি মন্ত্রগুলো কে ছাড়ি, কেন ছাড়ি, এরকম অনেক কথা বলে। তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সবাইকে ভালোবাসি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই, এটাই আমার মেইন লক্ষ্য। নিয়মটা শুনেন, যাকে জিন ধরেছে তার উপর এই মন্ত্র প্রয়োগ করতে হবে। একুশ বার একুশটা ফু দিতে হবে, দুই কানে ফু দিবেন, সারা জীবনের জন্য ওই জিন চলে যাবে, কখনো ওই রোগীর উপরে এই জিন আর হাজির হবে না। একটি সরিষার তেল বোতলে এই মন্ত্র একুশ বার পরে সরিষার তেলটা তাকে ব্যবহার করতে বলবেন। জীবনের তরে ওই জিন তার সামনেও পড়বে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে আগে বাড়িয়ে নিয়ে যাবেন। আপনারা অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আসসালাম।